উচ্চতর ডাক্তারি জয়েন্ট পরীক্ষার নিয়মে বদল আনল কেন্দ্র সরকার। বলা হয়েছে, নিরাপত্তার দোহাই দিয়ে ডাক্তারি উচ্চশিক্ষায় ভর্তির প্রায় সমস্ত পরীক্ষার পদ্ধতিতে পরিবর্তন আনল কেন্দ্র সরকার। নয়া পদ্ধতিতে পরীক্ষার মোট প্রশ্ন ও সময়কে 5টি ভাগে ভাগ করা হয়েছে। শুধু তাই নয়, এক একটি ভাগের প্রশ্নের উত্তর লেখা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে পারলে তবেই পরবর্তী ধাপে যাওয়া যাবে। উত্তর লেখার পর সেই পত্রের উত্তরের আর কোনো পরিবর্তন করার সুযোগও থাকছে না। জাতীয় নিয়ন্ত্রক সংস্থা National Board of Examination in Medical Sciences এই সিদ্ধান্ত নিয়েছে। এরপরই দেশজুড়ে চিকিৎসক ও MBBS পড়ুয়া ছাত্রছাত্রী মহলে হইচই পড়ে গিয়েছে। সবচেয়ে বেশি ক্ষুব্ধ MD MS পাঠ্যক্রমে ভর্তির জন্য অপেক্ষারত বহু পরীক্ষার্থীরা। এসব পাঠ্যক্রম ভর্তির পরীক্ষার নাম নিট পিজি। আগামী 23 জুন এবারের নিট পিজি পরীক্ষায় বসবেন 5.5 লক্ষ MBBS উত্তীর্ণ ডাক্তাররা। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই মাস্টার্স অব মেডিসিন বা মাস্টার্স অব সার্জারি করার সুযোগ পাবেন MBBS উত্তীর্ণ ডাক্তাররা। নিট পিজিতে মোট 200টি প্রশ্ন থাকবে, নম্বর থাকে 800, সময় 3.5 ঘন্টা। ন্যাশনাল বোর্ড এই 200টি প্রশ্নকে 5 ভাগে ভাগ করেছে, A, B, C, D এবং ই। প্রতিটি সেকশনের জন্য বরাদ্দ থাকছে 40টি প্রশ্ন। মোট সময়কেও ভাগ করা হয়েছে 5 ভাগে। প্রতিটি বিভাগের জন্য 42 মিনিট সময় দেওয়া হয়েছে। বলা হয়েছে, পরীক্ষার্থীরা একটি বিভাগের উত্তর লেখা শেষ করতে পারলে তবেই দ্বিতীয় বিভাগের উত্তর দেওয়া শুরু করতে পারবে। শেষ করতে হবে ওই 42 মিনিটের মধ্যেই। প্রতিটি সেকশনের উত্তর লেখার পর রিভিউ বা পরিবর্তন করার ইচ্ছা থাকলে তা করতে হবে 42 মিনিটের মধ্যেই। তবে এবারও পরীক্ষা নেওয়া হবে অনলাইনে এবং MCQ পদ্ধতিতে। নিট পিজি পরীক্ষা আর মাত্র 47 দিন বাকি। তার ঠিক আগে হঠাৎই কেন্দ্রীয় সিদ্ধান্তে সমস্যায় পড়েছেন তরুণ চিকিৎসকরা। ডাক্তারদের অন্যতম সর্বভারতীয় সংগঠন ইউনাইটেড ডক্টরস ফ্রন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি doctor লক্ষ্য মিত্তল বলেছেন, 6 সপ্তাহ বাকি নেই, অথচ পরীক্ষা পদ্ধতি পাল্টে গেল। এসব কি হচ্ছে? নিরাপত্তার দোহাই দেওয়া হচ্ছে। কিসের নিরাপত্তা আমরা বুঝতে পারছি না। পরীক্ষা নিয়ামক সংস্থার কাছে আমাদের অনুরোধ, এত অল্প সময়ের মধ্যে এই পরীক্ষা পদ্ধতি বদলে সমস্যায় পড়বেন পড়ুয়ারা। যা কিছু পরিবর্তন তা সামনের বছর থেকে হোক, এবছর যেন আগের পরীক্ষা পদ্ধতিতেই পরীক্ষা নেওয়া হয়। নয়া নিয়ম কার্যকর হবে ডাক্তারি এবং ফার্মাসি মিলিয়ে মোট 9টি পরীক্ষায়। নিট পিজি ছাড়া বাকি পরীক্ষাগুলি হল NEET MDS, NEET MS, DNB, PDCET, MFGE, FET, FDST, GPET এবং ডিপিইই। দন্ত চিকিৎসক, বিদেশ থেকে পাশ করা, মডার্ন মেডিসিন ছাড়াও ফার্মাসির স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের পরীক্ষা রয়েছে এই তালিকায়।